জামাতের সাথে আদায় করার চেষ্টা করা উচিত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জুম্মার রাত অর্থাৎ বৃহস্পতিবার রাত অন্যান্য রাত থেকে আলাদা, তাই এই রাতের ইবাদতের গুরুত্ব অনেক বেশি। তাই প্রিয় দিনী ভাই ও বোনেরা, জুম্মার রাতে এই ইবাদতগুলো মিস করবেন না। এখন আমি আলোচনা করব জুম্মার রাতে স্ত্রীর সহবাসের কয়েকটি সুন্নতি পদ্ধতি। যেমন এক নাম্বার, মা বোনদের জন্য জুম্মার নামাজ ফরজ নয়। মহিলারা জুম্মার দিনে জোহরের নামাজ আদায় করবেন। যদি কোনো নারী মসজিদে গিয়ে ইমামের সঙ্গে জুম্মার নামাজ আদায় করেন, তবে তা জোহরের নামাজের জন্য যথেষ্ট হবে। মা বোনদের জন্য দশটি জিকির। এক নাম্বার সুবহানাল্লাহ, দুই নাম্বার আলহামদুলিল্লাহ, তিন নাম্বার আল্লাহু আকবার, চার নাম্বার লা ইলাহা ইল্লাল্লাহ, পাঁচ নাম্বার আস্তাগফিরুল্লাহ। মানুষের আমলসমূহ বৃহস্পতিবার রাতে আল্লাহর দরবারে পেশ করা হয়। সারা সপ্তাহের মধ্যে আপনি যতগুলো গুনাহ করবেন, আল্লাহর ইবাদতের বরকতে আপনাকে এই রাতে মাফ করে দেওয়া হবে। আল্লাহু আকবার। বৃহস্পতিবার রাতে অর্থাৎ জুম্মার রাতে বৃহস্পতিবার সন্ধ্যার পর থেকে জুম্মার রাত শুরু হয়। আর এই জুম্মার রাতে আল্লাহর দরবারে সকল দোয়া কবুল হয়। ইসলামিক শরিয়ত দৃষ্টিতে জুম্মার রাত মহাপবিত্র রাত। সকল পাপী মুসলিমের জন্য, নারী পুরুষের জন্য বৃহস্পতিবার রাত থেকে শুক্রবার মাগরিবের আজানের আগ পর্যন্ত কবরের শাস্তি বন্ধ থাকে এবং এই নিয়ম কেয়ামত পর্যন্ত চলবে। বৃহস্পতিবার রাতে বা শুক্রবার দিনে যদি কোনো মুসলমান মৃত্যুবরণ করে, তিনি যদি পাপীও হন, তাহলেও তার কবরের শাস্তি স্থগিত থাকবে। বৃহস্পতিবার রাতে বা শুক্রবারে কেউ যদি মারা যায়, তাহলে ওই ব্যক্তির কবরের সওয়াল জবাব বন্ধ থাকবে। প্রিয় দিনী ভাই ও বোনেরা, বৃহস্পতিবার রাত এবং জুম্মার দিন যত বেশি সময় ইবাদতে কাটাইতে পারেন, যদি সারা রাত ইবাদত করে কাটানো সম্ভব হয়, তাহলে সারা রাতেই ইবাদত করে কাটাবেন। তাহলে আপনার সারা জীবনের সমস্ত পাপ মাফ করে দেওয়া হবে। আল্লাহু আকবার। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি ঈশার নামাজ জামাতে আদায় করে, সে যেন রাতের অর্ধেক ইবাদত করেছে।
আর যে ফজরের নামাজ জামাতে আদায় করেছে সে যেন পুরো রাত ইবাদত করেছে। তাই এই বরকতময় রাতে অর্থাৎ জুম্মার রাতে এশার নামাজ ও ফজরের নামাজ জামাতের সাথে আদায় করার চেষ্টা করা উচিত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জুম্মার রাত অর্থাৎ বৃহস্পতিবার রাত অন্যান্য রাত থেকে আলাদা, তাই এই রাতের ইবাদতের গুরুত্ব অনেক বেশি। তাই প্রিয় দিনী ভাই বোনেরা, জুম্মার রাতে এই ইবাদতগুলো মিস করবেন না। এখন আমি আলোচনা করব জুম্মার রাতে স্ত্রীর সহবাসের কয়েকটি সুন্নতি পদ্ধতি। যেমন এক নাম্বার, মা বোনদের জন্য জুম্মার নামাজ ফরজ নয়। মহিলারা জুম্মার দিনে জোহরের নামাজ আদায় করবেন। যদি কোনো নারী মসজিদে গিয়ে ইমামের সঙ্গে জুম্মার নামাজ আদায় করেন তবে তা জোহরের নামাজের জন্য যথেষ্ট হবে। মা বোনদের জন্য দশটি জিকির। এক নাম্বার সুবহানাল্লাহ, দুই নাম্বার আলহামদুলিল্লাহ, তিন নাম্বার আল্লাহু আকবার, চার নাম্বার লা ইলাহা ইল্লাল্লাহ, পাঁচ নাম্বার আস্তাগফিরুল্লাহ, ছয় নাম্বার লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, সাত নাম্বার সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, আট নাম্বার সুবহানাল্লাহিল আযীম, নয় নাম্বার আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, দশ নাম্বার আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাহ। মা বোনেরা প্রত্যেক ফরজ নামাজের পরে তাসবিহ ফাতেমা অর্থাৎ তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ এবং চৌত্রিশ বার আলহামদুলিল্লাহ, চৌত্রিশ বার আল্লাহু আকবার। দুই নাম্বার লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। তিন নাম্বার আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন শাররি নাফসি। চার নাম্বার আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন শাররি শাইতান। পাঁচ নাম্বার আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন শাররি কুল্লি ধাই। ছয় নাম্বার আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন শাররি কুল্লি হাজা। সাত নাম্বার আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন শাররি কুল্লি ইনসান। আট নাম্বার আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন শাররি কুল্লি জান।
আল্লাহুম্মা ইন্নি। নয় নাম্বার আল্লাহুম্মা ইন্নি আউযু বিকা মিন শাররি কুল্লি হাইওয়ান। দশ নাম্বার আল্লাহুম্মা ইন্নি আউযু বিকা মিন শাররি কুল্লি শাই। জুম্মার রাতে তিনটি সূরা বেশি বেশি তেলাওয়াত করবেন। এক নাম্বার সূরা ইয়াসিন, দুই নাম্বার দুই নাম্বার সূরা আল কাহফ, তিন নাম্বার সূরা আল মুলক। জুম্মার রাতের দশটি মোনাজাত। এক নাম্বার রাব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান্নার। দুই নাম্বার রব্বি ইন্নি লিমা আনজালতা ইলাইয়া মিন খাইরিন ফাকির। তিন নাম্বার রব্বি হাবলি মিন লাদুনকা যুররিয়াতান তাইয়্যিবা। চার নাম্বার দোয়া রব্বি জাআলনি মুকিমাস সালাতি ওয়া মিন যুররিয়াতি। পাঁচ নাম্বার রব্বি হাবলি হুক্কান ওয়া আলহিকনি বিসসালিহিন। ছয় নাম্বার রব্বি ইন্নি আউযু বিকা মিন হামাজাতিস শাইতিন। সাত নাম্বার রব্বি ইন্নি আউযু বিকা মিন শাররি নাফসি। আট নাম্বার রব্বি ইন্নি আউযু বিকা মিন শাররি কুল্লি দাই। নয় নাম্বার রব্বি ইন্নি আউযু বিকা মিন শাররি কুল্লি হাজা। দশ নাম্বার রব্বি ইন্নি আউযু বিকা মিন শাররি কুল্লি শাই।